সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালা আছইন। আপনারা দেখউক্কা, আমি বর্তমানে অবস্থান করাম এই যে শিলাম একটা পার্ক, আপনারা সবাই অবগত আছেন। শিলাম পার্কর মাঝে আসলে দিনে দুপুরে মাঝে অসামাজিক কাজ চলে, যে কাজগুলো আমরা সরাসরি দেখাই লাগে, আমরা হঠাৎ করে খবর পাইলাম, খবর পাই আপনারা সরাসরি এই যে শিলাম পার্কর মাঝে আইয়া উপস্থিত হইলাম। আপনারা দেখউক্কা, এই যে শিলাম পার্কর মাঝে প্রতিটা রুমে রুমে, প্রতিটা রুমে রুমে কিন্তু এই যে অসামাজিক কাজ চলে। কোনো রুমর মাঝে, একটা রুমর মাঝে এই যে প্রতিটা রুমর মাঝে কাপল করি অবস্থান, প্রতিটা রুমর মাঝে। আমি শিলাম এই যে পার্কটা আমি দেখছি, শিলাম পার্কর মাঝে একটা রুম, রিজেন্ট পার্ক, শিলাম রিজেন্ট পার্ক, একটা রুম ভাই খালি পাইছি না। আজকে রবিবার, আপনারা সবাই জানেন, রুমর মাঝে কিন্তু প্রতিটা দিন, প্রতিটা দিন রুমর মাঝে অসামাজিক কাজ চলে। এমনকি এই যে এলাকাবাসীর সহযোগিতায় আমরা এই জায়গাত বর্তমানে আইয়া এই যে রুমর মাঝে আইয়া আমরা ধরছি, প্রতিটা রুমর মাঝে, প্রতিটা রুমর মাঝে কাপল, একটা রুমও বাকি নাই। ও অবস্থা বর্তমানে চলে শিলাম এই যে পার্ক। এই পার্কটা নিয়ে আসলে গত কয়েকটা বছর ধরে, কয় বছর হইব ভাই পার্কর বয়স?
পার্কর বয়স তো ভাই 10 বছর হয়ে যায়।
আপনার বাসাটা কোন জায়গায় একটু কইবেন?
আমার বাসা ও মসজিদর কান্দাত।
মসজিদর কান্দাত।
জি ভাই।
আপনারা ইনো মাঝে এই যে অসামাজিক কার্যকলাপ কতদিন ধরে চলে আপনারা মনে করা?
ইনো এই পার্ক সম্পর্কে রিপোর্ট আমরা অনেক দিন থাকি।
জি।
প্রায় 4-5, প্রথম 2-3 বছর পার্ক সুন্দর চলছে, 2-3 বছর পর থাকি অসামাজিক কার্যকলাপর রিপোর্ট খালি আমরা টাই নাই। আমরা অনেক সময় বাধা দিছি, অনেক সময় আরো একবার আমরা ভাঙচুর করছি রাত্রে আইয়া। তারপর এলাকার মানুষের মধ্যস্থতায় আমরা একটা বালা কদিন চলছে, সিসি ক্যামেরা লাগাইছে, কিন্তু ইদানিং 5 তারিখর পর থাকি খুব বেশি আপনার অসামাজিক কার্যকলাপ ইনো বাড়ি গেছে। তো আমি ঘুমো আছলাম, আমারে আমরার তাজুল ইসলাম তাজুল ভাই কল দিছে, কল দেওয়ার পরে আমি উঠে আইছি। উঠে আওয়ার পরে দেখছি যে আমরা এলাকার ছোট ছোট যেটা ভাই বাপি আছে সবটি আইছে, আইয়া তারা মনে হয় 15টা রুম আছে, 15টা রুমের মাঝে 12টা রুমও তারা কাপল পাইছে। আমি সব কাপলরে, আমি আপনারা তো আছলা, আমি সবরে মাতাইছি, কেউ বিবাহিত না, সব অবিবাহিত। কেউর বাড়ি বিশ্বনাথ, তে ফুয়ার বাড়ি বিশ্বনাথ, তে ফুরির বাড়ি অইল গিয়া মৌলভীবাজার।
জগন্নাথপুর।
ওলা দূরই দূরই। তারার বয়স জিগা হলে সবর বয়স 16-17। ইনো আপনার ও যে তারার যে খাতা, আপনার রেজিস্ট্রি যে খাতা, যে খাতা তারা রেজিস্ট্রি করে, ও খাতাটা দেখলাম, ও খাতাত সবর নাম এন্ট্রি করা, খালি ফুয়াইন্তর নাম এন্ট্রি করা, কোনো ফুরির নাম এন্ট্রি করা না।
ID card, ID card দেওয়া
না, কোনো আইডি কার্ড, আইডি কার্ড কিচ্ছু না, জাস্ট তারা নামটা রাখছে আর টেকার হিসাবটা। তো আপনারা দেখউক্কা, আমরা অনো 10-12 জন কাপল, 10-12টা কাপল, আরো কিছু কাপল তারা ছোট ছোট, এরা তো করছে ও রুমই। না, মুখ আপনারা দরকার নাই।
মুখ খুলিলেন, মুখ খুলিলেন, মুখ খুলিলেন, মুখ খুলিলেন, মুখ খুলিলেন, মাতইন না জান আল্লাহর ওয়াস্তে।
আপনারা আমি ওবায় দেখাই। ও দেখউক্কা এক কাপল, তারার বয়স, ইটা ফুয়াইন্তর বয়স 17-18 হইব, ফুরির বয়স কোনো 16 হইছে না। তারা মোগলাবাজার থাকি আইছে, তারা ও তো আরো কাপল, তারার বাড়ি মনে হয় আপনার বিশ্বনাথ, তারা বিশ্বনাথ থাকি আইছে, তারার বয়স হলা 16, 17, 18, ফুরির বয়স 17-18 হইব।
এই, ফ্ল্যাশটা জ্বালাও, এই।
ও আরেকটা কাপল, তারা কারেন্ট বন্ধ হয়ে গেল।
ও আর একটা কাপল, তা দেখরা তারে। এরা খুব সাহসী। তারা কর আমরা রিজেন্ট পার্কো তারা আগে অনেকবার আইছে, কোনো সমস্যা হইছে না। তারা আমরা রিজেন্ট পার্কো আরো অনেকবার আইছে, আরো পাঁচ থেকে সাতবার আইছে তারা আমরা ইনো, কোনো সমস্যা হইছে না। আজকে তারা এই সমস্যা করো এখানে।
ভাই, আপনারা করেন না, আপনারা
সেম ও কাপলটা, ও যে আপনারা কাপল দেখরা, তারা বয়স 16-17 হইব। তারা কলেজ, তারাও আমরা রিজেন্ট পার্কো চাইরবার আইছে, ও পার্কো তারা চাইরবার আইছে, তারা কোনো সমস্যা হইছে না, তারা সেফলি ইনো আছে বুঝি। ফুরির বয়স আপনারা দেখলে বুঝবা, ফুরির বয়স 13 থেকে 14 হইব। ও বয়সও তারা ও পার্কো তিন থেকে চাইরবার আইছে, তারা কোনো প্রবলেম হইছে না, তারা কর সেফ বুঝিনি, এই জায়গা বুঝি সেফ যাই না তারা আইছে।
ভাই, ঠিকানাটা কইতা, এলাকার নামটা কইতা।
আপনার এলাকার নাম কিতা বা? হ্যাঁ? তাজপুর। হ্যাঁ, ভাই, ও ভাইয়ের নাম, এলাকা কোন জায়গা আপনার? তাজপুর। ও আর একটা কাপল তারা, তারা এখন ফুরিন্তে কান্দাকাটি করে সবে। ফেস দেখাই দোকান। ও তারা আর একটা কাপল, তারার বাড়ি হইলো আপনার, তারার বাড়ি জালালপুর কইছে। তারা ওই পার্কো রেগুলার যাওয়া আওয়া করে, তারা সেফ এক্সিট এর লাগি।
এটা পার্কের নাম কিতা বল?
শিলাম Regent park and resort. একটা শিলাম পড়ছে, নষ্টামি কারখানা হয়ে গেছে একটা।
আচ্ছা, আর ও দেখলাম আমরা, টোটাল আমরা পাইছি কতজন আপনার?
ও আরো
চারজন।
টোটাল কতজন কাপল পাইছি আমরা?
টোটাল কাপল কতজন পাইছি?
আমরা আট জোড়া 12টা কাপল আছিল।
চারটা বাক্সে।
চারটা এক্সট্রা হো সাইডে যে রুম, তারা ও সাইডে যেহেতু দৌড়াত আইছে, ও সাইডে দুইটা দরজা আছে। তারা সামনের দরজা তো ইয়া পিছনের দরজা বাদে কিছু পাইছে। আমরা যে রেজিস্ট্রি খাতা পাইছি, আমরা যে এই রেজিস্ট্রি খাতা কই?
ভাই, টোটাল 12টা গেছে।
এই রেজিস্ট্রি, আপনারা দেখো।
আপনার দাবিটা কিতা মাত্র?
আচ্ছা, আপনারা আগে দেখো, গগু দেখো।
টোটাল 12টা গেছে।
ভাই, লাইভের মাঝে প্রচুর মানুষ, আপনারা মাতউক্কা যে আসলে কিতা পাইছেন না।
রেজিস্ট্রি খাতা যার যার নাম পাইছি, করা, আমরা তারা তারা রাখি।
আপনারা দেখউক্কা। ওই দেখউক্কা, বেলাল আহমদ, অমি আক্তার, কামাল বাজার। আপনারা দেখউক্কা, বেলাল আহমদ, অমি আক্তার, কামাল বাজার। ওই দেখউক্কা, 3 নম্বর রুম, 2500 টাকা।
আজকে ডেট
আজকে ডেট ওই দেখউক্কা, 19 তারিখ। ওই দেখউক্কা, রমজান আলী, সাদিয়া আক্তার, রমজান আলী, সাদিয়া আক্তার, তাজপুর। ও তার নম্বর।
কালার চেঞ্জ আছে।
ওই দেখউক্কা, শাম্মী বেগম, মাহবুব নাজ, জুনেদ আহমদ, মারজানা, কামাল বাজার।
আপনারা ফলো করলে
ওই দেখউক্কা, এই সবে তারিখটা দেখউক্কা, তারিখটা দেখউক্কা, 19/1/2025। জুনেদ আহমদ, মারজানা বেগম, কামাল বাজার।
এখন তোর আইডি কার্ডও আছে।
ওই দেখউক্কা, কামরান আহমদ, সামিয়া বেগম, এগুলো আপনার গহরপুর। গহরপুর এটা, ওই দেখউক্কা, 1 তারিখ। ওই দেখউক্কা, জাকিরুল ইসলাম, তাহমিনা, এগু অইলো কিতা বিশ্বনাথ।
আজকে
19 তারিখ এক মাস।
অভিযান আমরা এলাকার, আমরা শিলাম এলাকার যুব সমাজ যারা আছইন, তারা যুব সমাজে এটা একটা দিছে।
আপনার দাবিটা কিতা?
আমরা দাবি আজকে থাকি এই পার্ক তালা ঝুলি দিত, এই পার্ক বন্ধ।
একবারে বন্ধ হয়ে যেত।
এই পার্কের আশেপাশে স্কুল আছে, একটা আছে, আপনার এলাকার যুব সমাজ নষ্ট করে এই পার্কের মাধ্যমে।
গ্রাম আছে,
আপনারে আমরা দেখাইমু। স্কুল পার্কর ঠিক লগে লগে, ওয়ালের লগে লগে স্কুল ক্লাস চলে, আপনার স্কুল থাকি পার্কর সবটা দেখা যায়।
আচ্ছা।
ক্লিয়ারলি। পার্কর আপনার গেটও, পার্কর গেট থাকি বারইবা, বারনির পরেও আপনে দেখবা চাইরোবাদি গুরুস্থান। তিনো চাইরো এরিয়া জুড়িয়া ইনো বড় একটা গুরুস্থান।
আপনার মুকাম আছে এনে।
আপনে তার পাশে দেখবা একটা তিনতলা মসজিদ আছে, পার্কর কান্দাত। আপনারাও পার্ক থাকি বারইও আপনার চোখে পড়বো।
লগে মাজার আছে।
মাজার, এই চকুত জানাজার মাঝে আমরা মরলে যে জায়গাত আমরা জানাজা নামাজ পড়ানি হয়, আমরা একটা জানাজা মাঠ আছে।
রিসোর্টর মালিক কে আপনারা জানেন নি কিছু?
মঞ্জু মিয়া। রিসোর্টর মালিক মঞ্জু মিয়া নায়, বাড়িটার মালিক অইলো মঞ্জু চৌধুরী।
আর তাইন কই থাকইন? আপনি তো পয়লা থাকি আসলাম না দেখছি। আপনারা আইয়া কিতা পাইছেন?
আমরা আইয়া পাইছি যে আমরা তো আপনারারে লইয়া আইছি, আমরা আইয়া রুমো মাঝে আপনারা লইয়া ঢুকছি, ঢুকিয়াও দেখছি যে প্রত্যেক রুমো দুইজন দুইজন করিয়া রুমো অবিবাহিত, তারা কলেজ ভার্সিটি।
ও রাসেল ভাই।
আমরা ভিডিও করছি, কলেজ ভার্সিটির স্টুডেন্ট যারা আছইন, এরা দুইজন দুইজন করিয়া রুমো, তারা মানে কওয়ার মতো, ভাষা দিয়া কওয়ার মতো নায়, ওলা খারাপ অবস্থায় আমরা এখন পাইছি তারারে। এখন তারা, আমরা দাবি অইছে যে আমরা শিলাম রিজেন্ট পার্ক বন্ধ অই যিত, আমরা এলাকার বদনাম, আমরা যুব সমাজ নষ্ট অই যার, আমরা একটা ইমানি দায়িত্ব, আমরা পার্ক বন্ধ করতাম, আমরা মুসলমান, আমরা ইমানি দায়িত্ব, আমরা এলাকা নষ্ট অই যার। আমরা শিলামবাসী সবে।
আচ্ছা, এই জায়গাত যে আপনারা ওই যে রিসোর্টর কেউরে পাইছইন নি? মানে রিসোর্টর মালিক কর্তৃপক্ষ?
জি, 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 আসলে তারা আমরারে দেখিয়া বাগি গেছইন।
তারা বাগি
জি, তারা আমরারে দেখিয়া বাগি গেছইন, তারা দেখিয়া তারা সেফ অইয়া বাগিয়া গেছইন গিয়া তারা। এখন
আচ্ছা, আমরা আরো
না, মুখ এখন খুব বর্তমানে
আমরা মহিলারা, না, আমরা শিলামবাসী যারা যারা লাইভ দেখবা বা দেখবা, আমরা সবে চাইতাম পার্ক এলাকাবাসীর পক্ষ থেকে
আচ্ছা, যেবা যারা আইছে, এই যে মেয়ে ছেলেরা আইছে, তারারে মাতানির পরে আপনারা কিতা পাইছেন?
তারা মাতানির পরে তো তারা ইয়ে করে, তারা গেছে, আমরা অবৈধ সব জিনিস পাইছি। তারা জামাই বউ না। হুমকিও দিরা, তার 5 লাখই মরি
এমন কোনো কাপল পাইছো নি যেরা বিয়া করছে, ইলান কোনো কাপল?
জি না, জি না, জি না, জি না, কোনো কাপল নাই, সব
একটা পাইছি, তাইন খালি কোর্ট ম্যারেজ। একটা পাইছি খালি কোর্ট ম্যারেজ করছেন, তানরে আমরা তান সম্মানে রাখছি, তান লগে আমরা কোনো বাদ করছি না। আর যারারে উপযুক্ত যদি তারা প্রমাণ দিন যে তারা জামাই বউ, তারা যদি জামাই বউ উপযুক্ত প্রমাণ দিতা পারেন, তাইলে আমরা সবরে ছাড়ি দিব। এখানে সব অসামাজিক কাজ, তারারে দূরে জামাই বউ অইয়া তখন শিলাম রিজেন্ট পার্ক রুমের মাঝে আইয়া তারা খারাপ কাজ করতা কেনে? আমরা ওখানে দাবি, আমরা পার্ক বন্ধ আসসালামু আলাইকুম।
করতাম। বাদে কইরা যেন না দায়ভার আমি লইয়া আইছি, বুঝছেন নি? এরকম
সম্মানিত ভিউয়ার্স, আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখা ইতিমধ্যে কিন্তু আপনারা কিন্তু দেখরা এই যে বর্তমানে আজকে এই যে পার্কটা আসলে আমি কোনো সময় আসলে পার্কের মাঝে আওয়া হইছে আমার মনে হয় না, পার্কটার নামটাও আমি জানি না। আপনারা দেখা যে এই যে পার্ক যে শিলাম এলাকা পড়ছে, শিলাম এলাকাবাসী মিলিয়া আজকের এই যে এলাকাবাসী বা যুব সমাজ মিলিয়া এই যে
আপনারা পার্কর অবস্থাটা দেখউক্কা, মানুষ কতখান ক্ষুব্ধ। আপনারে আমি পার্কর একটু আশেপাশে দেখাইমু, আপনারা দেখলে বুঝবা।
আচ্ছা।
আপনারা একটু কষ্ট করি বারোই আইবা আমার। ও দেখউক্কা, একটু দেখাউক্কা ওটা। মানষে যাইয়া বাঙ্গাল ইয়ে করছে। এই কৌশে দেখউক্কা।
একটা মানুষ এলাকার জন্য খুশি না এই পার্ক।
আপনারা আসলে দেখতা পাররা যে এই যে এলাকাবাসী এই যে আসলে এই যে পার্কটা নিয়া আসলে খুব বেশি ক্ষুব্ধ। কিতা লাগি? কারণ পার্কর মাঝে কোনো ধরনের সামাজিক কাজ হয় না, সব ধরনের অসামাজিক কাজ হয়, যার কারণে এলাকাবাসী খুব বেশি ক্ষুব্ধ হইয়া আজকে তারা সম্পূর্ণ এলাকাবাসী সবাই একত্রিত হইয়া আজকে এই যে পার্কটার উপরে তারা এই যে অভিযানটা চালাইছে। এমনকি আপনারা দেখরা যে আজকে এই যে পার্কর মাঝে আমরা নিজে এই জায়গাত বর্তমানে উপস্থিত আছি, আমরা নিজে আইয়া পাইছি যে আসলে প্রচুর ধরনের ছেলে মেয়ে যে বা যারা, তারা কেউ আসলে মেরিড না, কেউ আসলে মেরিড না। এরে যারা ঘুরাইতেছে তারা দেখতে না। আপনারা দেখরা যে ইনোর মাঝে আসলে এই যে এলাকাবাসী সবাই মিলিয়া যে আজকে এই যে রিসোর্টটার মাঝে অভিযান চালানো হয়েছে, যে রিসোর্টের মাঝে
ও, এলাকার নিয়ে আমরা।
ইনো আপনার বিনোদনর লাগি কোনো মানুষ আয় না। এই যে
অসুবিধা নাই, অসুবিধা নাই, তুমি তো যাও, প্রধান ধরাইলাম না।
একটা মিনিট ভাই, আপনারা কে? আচ্ছা, আপনারা হয়তো দেখবা, ইনো বিনোদনর লাগি, ইনো বিনোদনর লাগি কেউ আয় না, ঠিক আছে? না, ওই স্কুলটা দেখাউক্কা আপনারা।
খান্দাত স্কুল।
ও স্কুল, ওই স্কুল।
মানে
ওই সামনে দেখো।
আপনারা দেখউক্কা, আসলে এলাকাবাসীর সবচেয়ে বেশি, এলাকাবাসীর আসলে সবচেয়ে বেশি মেইন হইছে গিয়া যে এই যে রিসোর্টটা, রিসোর্টর কান্দাত হইছে গিয়া হাই স্কুল, রিসোর্টর কান্দাত হইছে কবরস্থান, এমনকি আপনারা জানেন মাজারও আছে, মসজিদও আছে, সবগুলাই আছে এই যে রিসোর্টর কান্দাত। কিন্তু এই রিসোর্টর কান্দাত অতগুলা থাকার পরেও এই রিসোর্টর মাঝে সব ধরনের অসামাজিক কার্যকলাপ চলে, যার কারণে আসলে এলাকাবাসী সবচেয়ে বেশি ক্ষিপ্ত। আপনারা সবাই আসলে কিছু কিছু
আমরা একবার,
আমরা আসলে এই যে এলাকাবাসীর কাছ থেকে মাইতে অর্থ পাইছি যে বা এই যে বা যারা কাপলরা যারা ধরা খাইছেন, তারা সবাই কইরা এই রিসোর্টটা বলে খুব বেশি সেফটি রিসোর্ট। কাছ থেকে ওই ধরনের ইনফরমেশন পাইছি, এই রিসোর্ট সেফটি রিসোর্ট, এই রিসোর্ট মানে কোনো সময় কোনো ধরনের কোনো প্রবলেম না হয়।
ওই যে এখন ধরেন আমরা বক্তব্য পাইছিলাম, যারা ধরছি, আমরা তারা কিছু দেখাইতে চাইলাম না, কিছু মান সম্মানের ব্যাপার।
জি, জি।
এখন জন্য রুম কত টাকা দিয়ে পার বা কত টাকা নের?
তে তারা 3000, 3500 টাকা করি জন প্রতি, মানে 1 ঘন্টা লাগি, 2 ঘন্টা লাগি তারা রুম নেয়। প্রত্যেক দিন লাভ আছে তারা 70-80 হাজার, 1 লাখ টাকা পর্যন্ত তারা এখানে মানে রুম বেচা কিনা করে। তাহলে সম্পূর্ণ ব্যবসা হইছে কি রুমের উপরে। আমরা দাবি হইছে কি ভাই, পার্ক বিনোদনের জায়গা, সুন্দর জায়গা, পার্ক পার্কের মতো থাকতো। পার্কো মানুষ আইতো, ফটো তুলতো, বিয়া শাদী অনুষ্ঠান হইতো, আমরাও আইতাম, দেখতাম, সুন্দর জায়গা। কিন্তু তারা এখানে এমন ভাবে ইয়ে করছে, এখান পতিতালয় বানাইলিছে ভাই, হাছা ভাষা কইলে পতিতালয় বানাইলিছে। তো আমরার ভাই দাবি ওখানে যে আজকের পর থাকিয়া অসামাজিক সব কাজ বন্ধ হয়ে যেত, তারা পার্ক
আচ্ছা, একটা প্রশ্ন আপনার কাছে, সিলেট কিন্তু আরো অনেক রিসোর্ট আছে, সব রিসোর্ট থইয়া ই রিসোর্টের মাঝে কেনে ফুয়া ফুরিন বেশি আয়?
জি, জি। এখানে সুযোগ সুবিধা দেওয়ার বেশি, এর লাগি আয়। এখানে পার্কর যারা আছেন, এরা বেশি সুযোগ সুবিধা দেওয়ার, এর লাগি তারা এখানে ইয়ে করে। এখানে সুযোগ সুবিধা দেয় তারারে, এরপরে এখানে কোনো এলাকার কেউ প্রতিবাদ করে না, এর লাগি আজকে আমরা প্রতিবাদ করায় গিয়া মনে হয় এই অবস্থা হইছে।
ওই যে লেখা ছিল, ইয়ার নামটা, ও নামটা আমারে দেন। ক্যাপশন চেঞ্জ করে।
এগু হইছে কি, আমি আপনারে কই, আপনারা চিন্তা করউক্কা, যেটা আপনারা তো দেখছইন, যেটা ফুয়া ফুরিন্তর বয়স 17, 18, 19, তারা কর।
ক্যাপশন দিতাম নি? হৃদয়।
যেটা ফুয়া ফুরিন্তর বয়স 17, 18, 19, ওই দেউক্কা ভাই, ওই দেউক্কা স্কুলর ছাত্র ছাত্রী। ভাই, ভাই, স্কুলটা দেখউক্কা। ওই দেউক্কা স্কুল। ভাই, ভাই, স্কুলটা দেখউক্কা, স্কুলটা। ও স্কুলর বিল্ডিংটা দেখউক্কা, ও বিল্ডিংটা দেখউক্কা। ও বিল্ডিং।
ও স্কুল নি ভাই? জি, জি। ভাই, আপনি ভাই, ও স্কুল। ও স্কুল, হাই স্কুল। ও হাই স্কুল না নি? আচ্ছা।
ওই দেখউক্কা, দেখউক্কা, আপনারা দেখউক্কা, আপনারা ক্যামেরার সামনে একেবারে।
মানে শিলাম ইউনিয়নের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং প্রাচীন এক বিদ্যালয়। এই বিদ্যালয়ের দ্বিতীয় এবং তৃতীয় তলাত যে শিক্ষার্থী, মনে করো শিক্ষার্থী অকলে যে ইয়ে করে, পড়ালেখা করে, হ্যাঁ, পড়ালেখা করে, তারা অবলোকন করে একবারে ওই দেউক্কা, মানে অবলোকন করা যায় ওখানো বইয়া। এখন তারা যেভাবে এখানো বইয়া যে মনে করউক্কা এই কুকর্ম অকর্ম করে, এই জিনিসটা কিন্তু দৃষ্টিকটুর, অসুন্দর দেখতে লাগে। তো এই বিষয়ে আমরার যে ছোট ভাইয়াইন যারা আছে বা সমাজর যে আগামীর কর্ণধার যারা, এই যে আমার ছোট ভাইয়াইন আবু সালেহ সারোয়ার বক্স সহ আদনান, তারা যে পদক্ষেপ নিছে, আমি তারারে মন থাকি আমি তারারে ধন্যবাদ জানাই। এই ধরনের সমাজও এটা চলতো নায়। আমি বিষয়ে তারারে আমি সব সময় তারারে ধন্যবাদ জানাই এবং তারা বিভিন্ন এই ধরনের বাজে জিনিসগুলারে তারা সমাজ থাকি উৎখাত করিয়া দের, এটার লাগি তারারে সবর গেছে কইয়ার তারারে ধন্যবাদ দেওয়ার দরকার।
মানে যুব সমাজে যে কামটা করছে।
সম্মানিত ভিউয়ার্স, ওই দেখউক্কা, আমি আপনারে পার্কর একবারে সামনে লই আইছি। পার্কটার নাম হচ্ছে গিয়ে Regent park resort. Regent park রিসোর্টর মাঝে শিলাম, আপনারা সবাই অবগত আছেন Regent park resort, Regent park রিসোর্টর মাঝে আমরা আছি। না, পার্কটাই বারোই দরকার না, পার্কটা কি আর বারোই দরকার না, পার্কর ভিতরে
আমি আপনারে কই, না, আমি আপনারে কই, আপনারে আমি বুঝাই কই। ও হইলো আপনার পার্কর গেট। ও যে রাস্তাটা, আপনার স্কুল তো দেখছেন অনো, সামনে একটা একাডেমি আছে, golden future academy, Shilam primary high school আছে। আমরা যেহেতু সকাল 9টার সময় বাইচ্চাইন্তরে লইয়া যাই, আমরা কেউ কল্লা সুজা করিয়া ইবাদি যাওয়া যায় না, আমরা সবে কল্লা নিচা করি পার্কর সামনে দি যাওয়া লাগে। কারণ সকাল থাকি ই পরিবেশটা একটা কি আপনার আমি কিতা কইতাম, পাপর আর কি স্বর্গরাজ্য ই জাগা। আইতেও আছে। আপনারা অনো আইয়া দেখবা, আকি আমি আপনারা লাইভও অনেকে আমার মাত হুনের, আপনারা আমি অক্টো বুঝি লউক্কা, যারা সকালে আমরা বাইচ্চাইন্তরে লইয়া যাই, তারা কেউ আমরা মাথা তুলিয়া না, সবে আমরা মাথা নিচা দিয়া বাইচ্চাইন্তরে লইয়া যাই। আপনারা দেখউক্কা গুরুস্থান, ও একটা গুরুস্থান, ও গুরুস্থান, ও দেখউক্কা আমরা মরলে যে জানাজার মাঠ, আমরাও জানাজার মাঠ। ইলাও অনেক দিন ইলো অনেক দিন আছে, আমরা সকালে জানাজা অর, ফুয়া ফুইন অনো, অনেক এলাকার মানুষ চলি যায় যে ইতা ফুয়া ফুইন ইনো কিতার লাগি। আমরা পার্কর কর্তৃপক্ষরে আমরা অনেকবার রিকোয়েস্ট করছি যে পার্কটা 11টা পরে খোলা লাগি, স্কুল টাইম শুরু হওয়ার পর থাকি পার্ক খোলার লাগি, কিন্তু তারা প্রথম 2-4 দিন আমরার কথা হুনে, তারপর ঠিক 9টা থাকি তারা আবার আরম্ভ করে। অনেক সময় জানাজা অর, তারে আমরা রিকোয়েস্ট করি যে কালকে, আগর দিন আমরা রিকোয়েস্ট করি যে কালকে তো জানাজা, আপনারা একটু লেটে খুলুন যেন, তারা এটা তোয়াক্কাও করে না। তারা কিতার আমি অত বুঝি না, তার উপরে একটা অদৃশ্য ছায়া আছে, খুব শক্ত একটা ছায়া আছে। আজকের যে ঘটনা আপনারা দেখবা, এই ঘটনার পিছেও তারা একটা অদৃশ্য ছায়া আইছে, আমরার উপরে বহুত জোর জাপটা আইব ইনশাল্লাহ। আমরা এখন যে অবস্থানো আছি বা আমরা এলাকার যুব সমাজ যে ঐক্যবদ্ধ, যে চা আউক্কা, যে আউক্কা, আজকে থাকি পার্ক বন্ধ। রিজেন্ট পার্ক, শিলাম রিজেন্ট পার্ক রিসোর্ট নামে কোনো পার্ক থাকতো না।
তারা এই পার্কর যে মালিক যে আপনারা কইলা, পার্কর মালিক বা যে বাড়ির মালিক, তাইনর সম্পর্কে একটু কউক্কা চাইন।
পার্কর মালিক যে মঞ্জু চৌধুরী, তাইন তো ভাড়া দিয়া গেছইন গি পার্ক।
বর্তমানে যে চালাইরা, তাহলে তো তাইনর কোনো দোষ আমি দেখলাম না।
তাইনর নাম,
তাইন তো ভাড়া দিয়া গেছইন গি, বাট বর্তমানে যে বা যারা চালাইরা, যে চালাইরা।
তাইনর নাম হেলাল আহমদ। তারা ইনো একজন না, তারা ইনো
তাইনর কিতা কোনো ধরনের কোনো পাওয়ার আছে নি বা তাইন কিতা কিছুর ক্ষমতা ইটা জোহর রানি?
তারা প্রভাবশালী ইনো নেতৃবৃন্দ, আমি নাম কইতা চাইলাম না। আগে হেলাল আহমদ, তারা আপনার মনে করো 5 তারিখর আগে এক দলর আপনার দালালি করিয়া আপনার তারা মনে করউক্কা এই পার্ক চালাইছইন, খুব পাওয়ার খাটাইছইন। আমরার ইউনিয়নর বহুত গণ্যমান্য ব্যক্তি আছইন, জনপ্রতিনিধি অকল আছইন, ইখান থাকি পার্ক থাকি টেকা খাইছইন, টেকা নিছইন, আমরা জানি। কিন্তু 5 তারিখ পরে তারা আর কোনো এইটা আমরা জানাম না, না, পুলিশে ইনফরমেশন করা হইছে না ভাই, মোগলাবাজার থানা এটা তো বন্ধ। আমরা পুলিশে একটু পরে ইনফরমেশন।
আর আপনার পরের পদক্ষেপ কিতা? মানে তারা যে ধরছইন বা তারা কিতা করবা?
তারারে আমরা কাজি আইনা বিয়া পড়াইলাম।
যে বা যারারে ধরছইন।
যে বা হয়, আমরা ইনো আমার দাবি না,
সবাই দাবি করতে হবে।
আচ্ছা, ইনো মাঝে একটা প্রশ্ন আপনার আছে, খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। একজন মহিলা কিন্তু হুমকি দিছইন বা একটা মেয়ে হুমকি দিছে যে আমি মরি যিমু, তোমার তান আমরারে জো কররায়। এর ক্ষেত্রে আপনারা কিতা করবা? হৃদয়, একটু দিকে।
না, যারা যে কইছে মরি যিবো, আমরা তো তারে এখন তার কান্দাত আমরা মানুষ ছোট ভাই দুইটা রেখে আইছি। তারপরে আমরা তার ফ্যামিলি আনমু, ফ্যামিলি এনে আপনার মাধ্যমে আমরা ফ্যামিলিটা গুছাই দিমু। বাদ বাকি ফ্যামিলি আপনার প্রেশার আপনার চেক দিতে পারছে না, ফ্যামিলি চেক দিতে পারছে না, ওই ফুরি ই অসামাজিক কার্যকলাপ জড়িত হইছে। এখন যদি ফ্যামিলি চেক দিতে পারে না, ফুরি মরলে মরি যাব। আমরা ফ্যামিলিটা গুছাইলে।
ইয়েস, আমরা ফ্যামিলি।
ফ্যামিলি, না, ওয়েট, ওয়েট। ফ্যামিলি আওয়ার আগে যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, যেহেতু আপনারা এলাকাবাসী ইয়া যখন, ফ্যামিলি আওয়ার আগে যদি কোনো দুর্ঘটনা ঘটে, তখন আপনারা কিতা করবেন?
না, ইনশাল্লাহ ফ্যামিলি আওয়ার আগে কোনো দুর্ঘটনা ঘটতো নায়। আমরা তারারে যে জায়গাত রাখছি, ইনো আমরা দুই চাইরটা ছোট ভাই আছে, তারা কিচ্ছু করতে পারতো না ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা আসলে কিন্তু
স্কুল ছুটি হইছে, ওই দেখউক্কা, স্কুলর মা বইনাইন্তে, স্কুলটা মাত্র ছুটি হইছে, স্কুলর মা বইনাইন্তে ওই দেখউক্কা বাইচ্চাইন্তরে লইয়া।
এই প্রভাবটা, এই প্রভাবটা
এখন আমরা আজকে যদি এই ঘটনা ঘটতো না, ওই যে রাস্তা আর ফুটপাতর বেশ কম আছে নি, আজকে যদি এই ঘটনা ঘটতো না, এই জায়গাতে আপনার সিএনজি, নোয়া, কার থাকলো নে, বাচ্চা রোডও দিয়ে গেল না, ইনো অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট হয়।
আয়ুকা ভিতরে আয়ুকা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলা আসলে কিন্তু এই যে রিসোর্টটা, রিসোর্টের কিন্তু একদম, আচ্ছা, আপনারা একটু তো দেখো, এই যে রিসোর্টের যে তারা যে রুলসগুলা, দর্শনার্থীদের প্রায় জনপ্রতি 80 টাকা মাত্র। অনেকগুলা রুলস আছে এর মাঝে, আসলে সবগুলা রুলস আসলে এখন পড়া সম্ভব নয়। এগুলো আসলে জাস্ট একটা ফর্মালিটি ভাবে রাখা হয়েছে দেখানির লাগি। আমরা আসলে যতটুকু বুঝতাম পারাম যে, আর আপনারা অবশ্যই বুঝরা। আর আপনারা যে বা যারা এলাকার কান্দা কাছার মানুষ বা এই যে এই দক্ষিণ সুরমার মানুষ, তারা অবশ্যই আপনারা সবাই এই রিসোর্ট সম্পর্কে মোটামুটি একটু হইলেও আপনারা অবগত আছেন। তো আপনারা জানেন যে আসলে এই যে এলাকাবাসীর মাত থাকি বুঝা গেল যে ভাই, এই যে আমরা কিছুক্ষণ আগে একজন ভাইর লগে মাতলাম, তারা আসলে কইতে পারে এই পার্কর কারণে এদিকে আসলে মুখ তুলিয়া যাওয়া যায় না, মাথা উঁচা করিয়া যাওয়া যায় না, সবসময় যাওয়া লাগে।
অগণিতবার, আমরা অসংখ্য অগণিতবার বিভিন্ন মিডিয়াত, যোগাযোগ মাধ্যমও আমরা মনে করো আমরা আলাপ আলোচনা করছি, ঠিক আছে নি? বা এগুলো ইয়ে আমরা লেখালেখি করছি, কিন্তু প্রতিক্রিয়া কিতা? প্রতিক্রিয়া কিতা? এই, মানে আমার প্রতিক্রিয়া, এগুর প্রতিক্রিয়া আমরা কোনো পাইছি না। তো এই যে সমাজর যে বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা সমাজ পরিচালনা কররা এবং সমাজর কর্ণধার যারা, একটা সমাজর কর্ণধার যারা, তারা এই বিষয়ে বা এই ধরনের অনিয়ম অনৈতিকতার বিরুদ্ধে তারা আসলে দাঁড়াইতো আছলো, রুখে দাঁড়াইতো আছলো। অথচ তারা আমরার ইলা কেউ আমরা পাইছি না আজকে বিগত সময় থাকিয়া। তো যাই হোক, একটা সময় চেঞ্জ হইছে, পরিবর্তন হইছে, যার ফলে গিয়া আমরা একটু সাহস পাইয়ার, বাক স্বাধীন মনে অর নিজরে। তো যাই হোক, আজকে আপনারা মিডিয়া জগতর যারা আছেন, আজকে মিডিয়ার মাধ্যমে আমি ও জিনিসটাও, আজকে মিডিয়ার মাধ্যমে আমি ও মেসেজটা আমি পৌঁছাইতাম চাইয়ার, যে অনিয়ম অনৈতিক কার্যকলাপ।
তো বাও, না জো করিলাই, তার কাছ থেকে।
ভাই, আপনারা, আমরার এই দেশটা কিন্তু ফ্রি নাই, ফ্রি মানে পুরা টোটালি এই ধরনের কোনো জাতর কোনো বৈধতা নাই। সুতরাং আমরার উচিত হইল গিয়া যে গ্রাম অঞ্চল, শহরতলি যে এলাকা আছে, এগুলা থেকে আমরা বাঁচিয়া থাকতাম। ইটা এগুলার প্রভাব কিন্তু পড়িয়া পরবর্তীতে ধ্বংস হইব আমরার যুব সমাজ, আমরার কিশোর কিশোরী অকল।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখা যায় আসলে এই যে বর্তমানে এই রিসোর্টের, হ্যাঁ? এই যে রিসোর্টের যে পরিস্থিতি, ভাই, আরে, ওই যে ভাই, তারা এটা হুকা, ভাই, তারা হুকা।
এরা কই, এরা কই?
তারা মাতলে
মোবাইল উঠে গেছে।
ও ভাই, উঠি, ও ভাই, উঠি না, নে, তেমা তাও, তুমি খালি গরম থাকো, মানে, কই নাই তোমার তেমা থাকতে আমি।
তো সম্মানিত ভিউয়ার্স, আসলে আপনারা দেখরা, আমরা আসলে অনেক ভিডিও করছি যে রুম ঢুকার সময় রুম মাঝে যে ধরনের যে অবস্থা তারারে পাইছি, যে অসামাজিক অবস্থায় পাইছি, আমরা সবগুলো কিন্তু রুমও ঢুকা মাত্রও পাইছি, এগুলো আমরা ভিডিও ফুটেজ করে রাখছি। আপনারা পরবর্তীতে আমরার দুইটা চ্যানেল বর্তমানে আছে লাইভ, আপনারা আমরার চ্যানেলের লগে থাকবা, চ্যানেলের মাঝে থাকলে আপনারা অবশ্যই এই ভিডিওগুলো পাইবা। আমরার চ্যানেলের মাঝে যদি আপনারা থাকেন, তাইলে অবশ্যই আপনারা এই ভিডিওগুলো আমরা আপনারার সামনে তুলিয়া ধরমু। আর এখন তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে বা যারা আমরার লগে আছেন, আমরা তো সবসময় আপনারারে কই, আমরা চেষ্টা করি আপনারারে সিলেটর সকল আপডেট খবর দেওয়ার। সো ও আসলে ও আশা নিয়ে আমরা সবসময় আপনারারে সিলেট লাইভ লই আই। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমরার লগে থাকউক্কা, কিছুক্ষণের মধ্যে আমরা এই যে রুমো যে সময় ঢুকা হইছে, আমরা রুমো যে সময় আমরা ঢুকছি, ঢুকা মাত্র যে আমরা কিছু ভিডিও ফুটেজ করছি, এগুলো আমরা কিছু সময়ের মধ্যে আমরা এই ভিডিও ফুটেজগুলো দিমু। আর আসলে সবচেয়ে বড় জিনিস, আমরা এলাকাবাসীর লগে মাইতে আমরা যতটুকু বুঝতাম পারছি, এই যে এই কার্যকলাপটা কিন্তু অনেক দিন ধরেই এই রিসোর্টের মাঝে চলে, এমনকি তারা অনেকবার তারারে কওয়া হইছে, কওয়ার পরেও তারা কিন্তু এটা বন্ধ করছে না। যতটুকু আমরা এলাকাবাসীর কাছ থেকে জানি না, এলাকাবাসীর কাছ লগে মাতি আমরা জানতে পারছি। এমনকি কিছুক্ষণ আগে দেখছি মাঝে একজন কাপলে একজন মহিলায় কিন্তু হুমকি দিছইন যে আমরা মরি যিমু, তরি যিমু, ওটা করমু। তো এগুলাও কিন্তু মাত কথা হইছে, কিন্তু তারা ওইটা কয় যে এগুলার লাগি আসলে কেউ দায়বদ্ধ নায়, কারণ এই জায়গার মাঝে আইছে তারা নিশ্চয়ই তারা কেয়ারফুল হয়ে আইছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে বা যারা আমার, তো আপনারা দেখছেন এই জায়গাত কিন্তু বর্তমানে এই যে শিলাম এলাকাবাসী তথা এই যে অত্র এলাকায় যে বা যারা আছেন সব কিন্তু বর্তমানে কিন্তু এই জায়গাত কিন্তু আইয়া এই জড়ো হয়ে গেছেন। তো আপনারা আমরার লগে থাকবা, আমরা চেষ্টা করবো আপনার পরবর্তীতে ওরকম আরও আপডেট কোনো খবর পাইলে আমরা আপনারা সরাসরি দেখানির। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।